সপ্তসুর এন্টারটেনমেন্টের আমার প্রিয়তমা ছবিটা শুট করতে আমরা গিয়েছিলাম বনগাঁও। একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, সারাটা দিন জমিয়ে মজা করে সমস্ত মানে অনেকে মিলে একটা বেশ হৈ হৈ করে কাজটা হয়েছিল। হ্যাঁ, করে তো ফেলেছিলাম হৈ হৈ করে। তার ডাবিংটা আমরা বেশ কিছু বছর পরে করতে বাধ্য হলাম, বিভিন্ন কারণ থাকে, টেকনিক্যাল। একটা সিনেমা তো একটা বড় কাজ, আমরা কয়েক ঘন্টা দেখি, সেটা ভালো না খারাপ খুব সহজে বলে ফেলি, কিন্তু পেছনের কর্মযোগ্যটা তো আমরা জানি, কত পরিশ্রম, কত রক্ত, কত জল থাকে। এনিওয়ে, তো সেটা করে ফেলেছিলাম, কিন্তু আজকে ডাবিংটা ছিল, সেটা করতে এসে বুঝলাম যে না, মানে একদিনের হলেও বেশ খাটিয়েছিল এরা আমাদের সপ্তসুর। কিন্তু রাজ খুব নিমেষে তার হাতের ছোঁয়ায় ডাবিংটা কমপ্লিট আমরা করতে পারলাম। অনেকগুলো সিনই ছিল, মানে একদিনে কতগুলো, যাই হোক এগুলো খুব অপ্রাসঙ্গিক। আমরা খুব মজা করেছি। আমরা এই সিনেমাটা রিলিজ করলে আবার আপনারা জানতে পারবেন, হলে এসে দেখবেন, আমরা হ্যাপি হয়ে যাব। পাশে থাকুন, জানিয়ে আছেন। Thank you.
যে ছবির ডাবিং করলাম সেই ছবিটার নাম হচ্ছে আমার প্রিয়তমা। খুব রোম্যান্টিক নাম এবং ছবিটাই একটা রোম্যান্টিক সাবজেক্টের উপর এবং অত্যন্ত পারিবারিক একটি সাবজেক্ট। তো এদের সাথে কাজটা হয়েছে কিছুদিন হলো এবং এই ছবির প্রোডাকশন হচ্ছে সপ্তসুর বলে একটি প্রোডাকশন হাউসের। এরা হয়তো এদের কি বলবো মানে সঙ্গতি এবং পরিধিটা একটু ছোট, কিন্তু খুব মন দিয়ে কাজ করেন এবং ভালো কাজ করার চেষ্টা করেন। তো আমার খুব ভালো লেগেছে এদের সঙ্গে কাজ করে। আর শুধু আমি নই, এই ছবিতে আরো অনেক মোটামুটি নামী শিল্পীরা আছেন, বিশ্বজিৎ, তুলিকা, সান্ত্বনা, রাজু মণ্ডল, রাজু মজুমদার সরি, সকলে আছেন।